বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
বাংলার সেই বাঘিনী কন্যা, যে কন্যা একাই পুলিশ সেনাবাহিনীকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে দিয়েছে,
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি।
তা একজন সাধারণ স্টুডেন্টের পক্ষে কখনোই সম্ভব হতো না। কিন্তু প্রশ্ন হলো, এই বাঘিনী কন্যা সত্যিই কি খারাপ? প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে। আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল?
স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গাই ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না।
শুনেন আপনারা।
আজ এই প্রতিবাদের জন্যই তার ছবি ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন গণযোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে।